যথাযোগ্য মর্যাদার সঙ্গে বুধবার ত্রিপুরা রাজ্য জুড়ে উদযাপিত হল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মতিথি। রাজধানী আগরতলার কুঞ্জবন এলাকায় রবীন্দ্র কাননে ত্রিপুরা সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব পি কে চক্রবর্তী। রবীন্দ্র কাননের রবীন্দ্রনাথের মূর্তি মাল্যদানের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর নানান বয়সী শিল্পীরা রবীন্দ্র নৃত্য, গান ও কবিতা পরিবেশন করেন।
সেটা অনুষ্ঠিত হচ্ছে। আজকে এই রাজ্যের বিভিন্ন অঞ্চলে রবীন্দ্রনাথের কে স্মরণ করতে গিয়ে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে রাজ্যের যে আগরতলা স্থিত দুটি জায়গায় আজকে কবি প্রবাহের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। একটি হচ্ছে প্রভাতী অনুষ্ঠানের আয়োজন, সেটা হচ্ছে রবীন্দ্র কানন, আর যেখানে এই প্রভাতী অনুষ্ঠানটা অনুষ্ঠিত হচ্ছে। দ্বিতীয় পর্যায়ে আজকেই সন্ধ্যের সময় আমাদের রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আরেকটি অনুষ্ঠান এর আয়োজন করা হয়েছে। প্রভাতী অনুষ্ঠানের প্রথম পর্যায়ে যেটা আছে, এটা কচিকাঁচাদের বাচ্চাদের গান এর এবং সঙ্গীত, নৃত্য ইত্যাদি, আবৃত্তি ইত্যাদি এখানে আয়োজন করা হয়েছে। এবং সন্ধ্যের সময় যে প্রোগ্রামটা হবে সেখানে বড়দের জন্যে রবীন্দ্রনাথকে স্মরণ করতে গিয়ে বিভিন্ন কর্মসূচি সেখানে হাতে নেওয়া হয়েছে। আর আপনারা জানেন, চিরাচরিতভাবেই আমরা আমাদের এই রাজ্যে রবীন্দ্রনাথকে স্মরণ করি ওনার জন্মদিনে। আমাদের এই রাজ্যের একটি গর্ব, আমরা যারা।